সংসার সুখের হয় রমণীর গুণে। একটি মধ্যবিত্ত পরিবারে মাছ মাংসের বাজার যেভাবে করলে অনেক টাকা জমানো যেতে পারে, এই সব কিছু চিন্তা ভাবনা শুধুমাত্র সেই সংসারের দায়িত্ববান স্ত্রীর হাতেই থাকে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমি সানা খান, আপনারা দেখছেন Mom son vlogger. তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল। আজকে চলে যাচ্ছি যে আমাদের বাংলাদেশের জাতীয় খাবার খাওয়ার জন্য। তো আমাদের বাংলাদেশের জাতীয় খাবার কি, তো এটা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটার সাথে থাকুন। তো I hope আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে নতুন ভিডিও শুরু করা যাক।
আপনাদের মধ্যে অনেকেই হয়তো চিন্তিত থাকেন যে বাজার খরচ দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু একটু বুঝে শুনে বাজার করলে আমরা অনেক টাকা বাঁচাতে পারি। চলুন দেখে নেই কিভাবে। প্রথমে যেটা মাথায় রাখতে হবে, সপ্তাহে কোন দিন বাজারে গেলে কম দামে ভালো মাছ মাংস পাওয়া যায়। অনেক সময় শুক্রবার বা অন্যান্য কোনো বিশেষ দিন দাম কম থাকে, অতএব সেই দিনগুলোতে আপনারা বাজার করতে পারেন। এখানে আমি আবিদকে নিয়ে এসেছি একটু চুল কাটানোর জন্য। তো আবিদের চুলগুলো না অনেক বড় বড় হয়ে গেছে, ও একদমই চুল কাটতে চায় না, তো অনেক কান্নাকাটি করছিল। তো আমি ওকে অনেকটা জোর করেই নিয়ে এসেছি ওর চুলগুলো কাটানোর জন্য।
এখানে দেখো বন্ধুরা, আলিও এসেছে ওর ভাইয়ের সাথে একটু সেলুনে ওর চুল কাটানোর জন্য। আর ও একদম দেখতেছিল যে ওর ভাইয়ের চুলগুলো কিভাবে কাটতেছে, তো দেখে তাকিয়ে আছে। কারণ আবিদ না একদমই চুল কাটার জন্য আসতে চায় নাই, ও অনেক কান্নাকাটি করতেছিল। আমি একদম জোর করে ওকে নিয়ে আসছি এখানে চুল কাটানোর জন্য। তো দেখো ও একদম পছন্দ করতেছে না, কিন্তু এখন কিন্তু ওকে অনেকটা ভাল লাগতেছে। তো এইগুলো দেখে না আলী দেখতেছে ওকে যে ও কি করতেছে, মানে ওর সাথে কি হইতেছে, মানে ও দেখে দেখে মানে ভয় পেতেছিল প্রথমে, কিন্তু আমি ওকে এখানে বসায় দিছি, তো এর জন্য আর কি ও ওকে দেখতেছিল। তো এখানে আলিরও তো কিছুদিন আগে আমি চুল কাটাই দিছি, তো ভাবলাম যে আরেকটু যদি চুলটা বড় হয় তাহলে আমি আলির আবার চুল কেটে দিব। আর এই যে দেখো এখানে ওর চুলগুলো কিভাবে ছোট ছোট করে দিতেছে, মানে একদমই ছোট চুল রাখতে চায় না, ও অনেকটাই বড় চুল রাখতে চায়, আর বড় চুল মানে ভালো লাগে না। তো এখানে এই যে ভাইয়াটা আছে না, ভাইয়াটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর করে কথা বলতেছিল, মিশুক অনেক ভাইয়াটা। আর আলির সাথে অনেকটা দুষ্টামি করতেছিল, আলীকে দেখে দেখে একটু মজা করতেছিল। তো দেখো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসছি আমাদের জাতীয় মাছ ইলিশ। আর ইলিশ তো আমাদের জাতীয় মাছ, তো তাই আজকে আমরা জাতীয় খাবার রান্না করছি। তো বন্ধুরা, ইলিশ মাছ তো এখন আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের খাওয়াটা মানে জোটেই না ধরতে গেলে। আমি তোমাদেরকে আজকে নিত্যদিনের বাজারে একটা ছোট্ট একটা টিপস দিব। এই টিপসটা যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই তোমরাও মাছ মাংস খেতে পারবা এবং মাস শেষে তোমরা ভালো কিছু টাকাও জমাতে পারবা, ঠিক আছে? তো বন্ধুরা, আমি তোমাদের প্রথম টিপসটা দিতে চাচ্ছি, সেটা হচ্ছে একটা দোকান থেকে বাজার কখনোই করবা না, কয়েকটা দোকান ঘুরে দেখবা ভালো কোন জায়গায় তোমার ভালো সস্তায় কোন জায়গায় তোমাকে দিচ্ছে। এতে করে তোমরা জানতে পারবা কোথায় সবচেয়ে কম দামে ভালো মানের পণ্য পাওয়া যায়, ঠিক আছে? মানে তোমরা কখনো একটা দোকান থেকে বাজার করবা না, এরকম 2-3টা দোকান ঘুরে কম যেখানে মিলবে আর যেখানে তুমি ভালো কোনো জিনিস পাবা সেখান থেকেই তুমি বাজার করার চেষ্টা করবা। বাজার করতে গেলে দাম নিয়ে দরদাম করতেও দ্বিধাবোধ করবা না, ঠিক আছে? মানে তোমরা যদি বাজার করতে যাও দামাদামি করে তোমরা বাজার করার চেষ্টা করবা, এতে করে তোমরা অনেকটাই জিততে পারবা, ঠিক আছে? আর একটা বিষয় তোমরা লক্ষ্য করতে পারো বন্ধুরা, যে সিজনাল হিসাবে তো যদি তোমরা মাছ মাংস কেনাকাটা করো, তাহলে এই সময়টার মধ্যে তোমরা অনেক টাকা সেভ করতে পারবা। যেমন মাছ আর মাংসের দামটা কিন্তু অনেকটা ওঠানামা করে মাঝে মাঝে। আর ইলিশ মাছের একটা সিজন আছে, যেই সিজনে তোমরা যদি মাছ কিনতে যাও তখন কিন্তু মাছটা অনেকটাই সস্তায় তোমরা পাবা। আর একটা সিজন আসে যে সময় মাছটা কিন্তু অনেকটাই দাম থাকে, আর সেই দামটা মানে দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা যদি চাও যে কিছু টাকা সেভ করে রাখবা, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, তোমরা সিজনালভাবে যেই টাইমটার মধ্যে মানে মাছের দামটা কমে যায় সেই টাইমটার মধ্যে যদি ইলিশ মাছ বা যে কোনো মাছ কিনে রেখে দাও ফ্রিজে, তো ডিপ ফ্রিজে রাখলে মাছটা তো সহজে নষ্ট হয় না, খারাপও হয় না। তো তোমরা যদি ডিপ ফ্রিজে রেখে দাও এবং সেই মাছটা যদি পরবর্তীতে যখন দাম বেড়ে যায় তখনও তোমাদের কেনাকাটার একটা টেনশন থাকে না, তোমরা অনায়াসেই সেটা খেতে পারবা। আর মুরগির আর খাসির মাংস বা মুরগির মাংস যেটাই হোক না কেন, এই মাছ মাংসের দামগুলো কিন্তু আপ ডাউন করে। তো তোমরা যদি একই পদ্ধতিতে মুরগির মাংস বা খাসির মাংস এইগুলো যদি তোমরা ফ্রোজেন করে রাখো, তাহলে কিন্তু ফ্রোজেন করলে খাবারটা নষ্ট হয় না, কিন্তু তোমরা কিন্তু অনেক টাকা সেভ করে রাখতে পারবে এতে করে। আর ঘরের সবার চাহিদা কিন্তু এক এক ধরনের হয়ে থাকে, কেউ মাছ পছন্দ করে, কেউ মাংস পছন্দ করে। তো তোমরা যদি ওই হিসাব করে এক একজনের জন্য সেই চাহিদা অনুযায়ী মানে মাছ মাংস ফ্রিজে তোমরা যদি রেখে দিতে পারো, তো তাদের চাহিদা অনুযায়ী কিন্তু তোমরা সেটা মানে দিতে পারবা। এতে করে কি অনেকেই কিন্তু খুশি হয়ে যায় ফ্যামিলির মধ্যে, আর তোমার টাকাটাও কিন্তু অনেকটাই সেভ হয়ে যায়। আর আরেকটা বিষয় আমি কথা বলতে চাই যে আপনি যদি প্রতিদিন বাজারে না যান, এতে করে আপনার গাড়ি ভাড়াটাও বেঁচে যায়। আর প্রতিদিন কিন্তু দেখা যায় অনেকটা সময় বাজারের কিন্তু দামটা অনেক চড়া থাকে। তো ওই দিনটা যদি আপনি বাজারে না গিয়ে যদি আপনি এক সপ্তাহের বাজার যদি আপনি স্টক করে রাখেন, তখন পরবর্তীতে যদি আপনার বাজারের দামটা যদি বেড়েও যায় তাহলে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না, কারণ আপনার কাছে সব কিছু স্টক থাকে। তো বন্ধুরা দেখো, এখানে আমি মাছটা ফ্রাই করে নিতেছি ভালো করে। আজকে না ইলিশ মাছ ভাজা দিয়ে আমি ভাত খাবো, যেহেতু সস্তা ইলিশ মাছগুলো পেয়েছি। তো বন্ধুরা এই দেখো আমি ইলিশ মাছ ভাজা নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা এই ছিল কিছু সহজ কৌশল যেগুলো ব্যবহার করলে মধ্যবিত্ত পরিবারের মাছ মাংসের বাজার করা সহজ, অনেকটাই টাকা সাশ্রয় করতে পারবেন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেকটাই ভালো লেগেছে আর আপনাদের অনেকটাই উপকারে আসবে। যদি আপনাদের আমি একটু উপকারে আসতে পারি, এটাই আমার জন্য অনেকটাই খুশি হয়ে উঠবে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনে ক্লিক করবা যাতে পরবর্তী ভিডিও তোমাদের মাঝে চলে আসে। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফিজ।